হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আজকে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা হতে যাচ্ছে trouser নিয়ে। সো ভিউয়ার্স, যারা ভালো মানের trouser কিনতে চাচ্ছেন এবং অনেকে রয়েছেন যে যারা আপনারা জিম করেন, আবারও অনেকে রয়েছে যে ক্রিকেট খেলেন, দৌড়াদৌড়ি করেন, কিছু কিছু মুরব্বীরা রয়েছে তারা সবসময় আরামদায়ক trouser পরতে চায় এবং তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে যাচ্ছে। আজকের ভিডিওতে দেখাবো কিছু স্পোর্টস এবং এক্সপোর্ট কোয়ালিটির trouser. সো ভিউয়ার্স, আশা করছি ভিডিও থেকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সেই কালেকশনগুলো দেখে আসি।
তো ভিউয়ার্স, আমরা প্রথমে যে trouser গুলো দিয়ে শুরু করব সেটা হচ্ছে আপনার যে নাইকি ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাইক্রো ফেব্রিকের একটি trouser, খুবই সুন্দর। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রথমে ফিনিশিংগুলো দেখিয়ে দিই। প্রত্যেকটি প্রোডাক্টে আপনার পকেটিং বানিটেক দেওয়া রয়েছে এবং প্রত্যেকটি প্রোডাক্টে প্রোডাক্টের কাপড় এবং পকেটিংয়ের যে কাপড় রয়েছে একেবারে সেম, কোনো পলিস্টারের কাপড় ইউজ করা হয়নি। এগুলোতেই বোঝা যায় যে কোয়ালিটিগুলো কতটা ভালো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি প্রোডাক্টকে কিন্তু আপনার থ্রি নিডল সেলাই ইউজ করা হয়েছে। ভিউয়ার্স, ছিঁড়ে যাওয়া যাওয়া বা ফেসে যাওয়ার কোনো চান্স নেই। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নিচে থেকে দেখতে পাচ্ছেন সেলাইগুলো খুবই ভালো, থ্রি নিডল সেলাই। তো ভিউয়ার্স, নাইকের লোগো দেওয়া রয়েছে এবং ব্যাক সাইডটাই যে এরকম হবে, ড্রাই ফিট লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। এবং আমি ভিডিওটা বেশি লং করব না, শর্টকাটে দেখিয়ে দিব। ফোর নিডলের সেলাই মাজায়, কোমরে কিন্তু ভিউয়ার্স ফোর নিডলের সেলাই রয়েছে, যার কারণে কিন্তু আরও বেশি হেভি। এবং প্রত্যেক ভিতরে প্রত্যেকটি জোড়ায় কিন্তু আপনার আপনার ওভারলক করা রয়েছে। সো ভিউয়ার্স, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা একটি কালার, এরপরে দেখব এই যে ব্ল্যাক কালার, ডবি ফেব্রিকের মধ্যে ব্ল্যাক কালার। এবং তারপরে দেখবো আমরা এই লিজেন্ডের একটি trouser, এটা খুবই ভালো ভিউয়ার্স, মিডিয়াম সাইজ এবং সাইজগুলো অ্যাভেলেবল রয়েছে। এবং এই যে প্রোডাক্ট দেখছেন ভিউয়ার্স, পকেটে বানিটেক রয়েছে এবং কালারটাও খুব সুন্দর। ব্যাক সাইডটা এরকম হবে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই চলে আসতে পারেন alvi fashion-এ। এরপরে যেটা দেখছি ভিউয়ার্স, রুবি ফেব্রিকের মধ্যে দেখতেই পাচ্ছেন, এটা একটি কালার, এই কালারটাও খুব সুন্দর। যারা নিতে চান খুব শীঘ্রই চলে আসেন alvi fashion-এ। এবং প্রাইসটা রাখা যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হলে আপনি কিন্তু কিন্তু alvi fashion থেকে এই সুন্দর সুন্দর trouser গুলো কিনতে পারবেন। যারা অনলাইনে কিনতে চান তাদের জন্য কিন্তু আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। মাত্র ছয়শো টাকা হলে আপনারা এই সুন্দর নাইকি ব্র্যান্ডের মাইক্রো ফেব্রিক বা ডুবি ফেব্রিকের trouser গুলো ক্রয় করতে পারবেন। সো ভিউয়ার্স, চলে যাবো এর পরের কালেকশনে।
এরপরে কালেকশন যেটা, সেটাও সেম প্রাইসের মধ্যে ছয়শো টাকার মধ্যে হবে। যেটা একটি কালার, এটাও মাইক্রো ফেব্রিকের মধ্যে, তবে অ্যাভেলেবেল সাইজ নেই, ছোট ছোট কিছু সাইজ রয়েছে। যারা নিতে চান নিতে পারেন। আঠাশ তিরিশ বত্রিশ কোমর হলে এটা অ্যাভেলেবেল সাইজ রয়েছে। এরপরে যেটা দেখবো সেটাও টুপি ফেব্রিকের মধ্যে ব্লু কালার। যারা ব্লু কালার নিতে চান অবশ্যই এই কালারটা দেখতে পারেন। প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা হলে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। এই যে মিট্রের, মিট্রের ব্লু কালারটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। যারা নিতে চান প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। এবং কাপড় কোয়ালিটি খুবই ভালো, মাইক্রো ফেব্রিক আর বলার কিছু নেই, খুবই সফট হয় এবং সবসময় রেগুলার ইউজের জন্য খুবই ভালো। যারা নিতে চান নিতে পারেন। এটা একটা লাইট কালার মিট্রের, প্রাইস পড়ে মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকা হলে এই ধরনের প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা পরে যেটা দেখবো সেটা হচ্ছে ফিলা ব্র্যান্ডের একটি trouser. এবং ফিলা ট্রাউজারগুলো কিন্তু খুবই মানে ভাইরাল, এক কথা বলতে গেলে খুবই অর্ডার আসে তাদের alvi fashion-এ। এবং এটা এর আগেও ভিডিও দেওয়া দেওয়া হয়েছে। এবং ভিউয়ার্স, আজকে নেক্সট আপডেটগুলো দেখাবো। দেখতেই পাচ্ছেন ফিলার প্রত্যেকটি কালার কিন্তু তাদের শপে এখন অ্যাভেলেবেল রয়েছে। এই আপনারা সবাই জানেন যে ফিলার কিন্তু দুইটা ফেব্রিক হয়ে থাকে। এটা একটি ফেব্রিক যেটা প্লেন, এবং এরপরে যেটা সেটা হচ্ছে এই যে এটা একটি ফেব্রিক, এটা হচ্ছে মাইক্রো ফেব্রিকের মধ্যে স্টেপ স্টেপ, একটু হাতে বাঁধবে কাপড়টা, কিন্তু কাপড়টা কিন্তু খুবই সফট। মুরব্বী যারা রয়েছেন তারা কিন্তু এইসব ধরনের ট্রাউজারগুলো খুবই পছন্দ করে। আপনারা যারা নিতে চান অবশ্যই দেখতে পারেন। যারা অনলাইনে কিনতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি দেখিয়ে দিচ্ছি প্রতিটি কালার ভিউয়ার। সেলাই ফিনিশিং কিন্তু সবগুলোরই সেম, প্রোডাক্টের কাপড় ভিতরে পকেটিংয়ের কাপড় কিন্তু একদম সেম, ঠিক আছে। প্রত্যেকটি প্রোডাক্টে আপনার থ্রি নিডল সেলাই রয়েছে এবং পকেটে কিন্তু বানিটেক রয়েছে এবং ফিলা ব্র্যান্ডিংটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এবং এটার কিন্তু ব্যাক সাইডে আপনার ভিউয়ার্স পকেট রয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আপনার ব্যাক সাইডে পকেট হবে। এই যারা ব্যাক সাইডে পকেট চান তারা কিন্তু ফিলার ট্রাউজারগুলো দেখতে পারেন। আমি কিন্তু কালারগুলো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। ডার্ক অ্যাশ, এটা হচ্ছে ডার্ক অ্যাশ, এটা হচ্ছে লাইট অ্যাশ, একটু লাইট কালার। তারপরে দেখবো আপনার আরও ডার্ক, যারা একটু বেশি ডার্ক কালারের মধ্যে পড়তে চান, তিনটি কালার একসাথে দেখাচ্ছি, ডার্ক অ্যাশ, একটু লাইট অ্যাশ, আর এটা রয়েছে আরও একটু বেশি ডার্ক, অনেকটা আপনার ব্লুর মতো, ঠিক আছে। এটাকেও আমরা অ্যাশ কালার বলে থাকি, গ্রে অ্যাশ। তো দেখতেই পাচ্ছেন। এটার পর আরেকটি ফেব্রিক দেখবো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার, এটাও ফিলার মধ্যে, তবে এটার একটা বিশেষত্ব গুণ রয়েছে, এটা হচ্ছে আপনার স্টিচটা বেশি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার টু পার্সেন্ট স্ট্রেচ, আর এগুলো যেগুলো দেখেছেন এগুলো হচ্ছে আপনার ওয়ান পার্সেন্ট স্ট্রেচের মধ্যে পেয়ে যাবেন ভিউয়ার্স, ঠিক ঠিক আছে। এবং প্রাইসগুলো কিন্তু ভিউয়ার্স বলে দিই, আর alvi fashion-এ কিন্তু ওনারা একদমই প্রোডাক্ট সেল করে থাকে সাতশো পঞ্চাশ টাকা। ফিলার ট্রাউজারগুলো যারা নেবেন তারা কিন্তু তাদের জন্য প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এবং আমার চ্যানেল দেখে যারা আসবেন, sp sajid vlogs থেকে যারা আসবেন তাদের জন্য প্রাইস রাখা হবে আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকা হলে আপনারা ফিলার ট্রাউজারগুলো নিতে পারবেন। এবং এর যেই ফেব্রিক ছিল আরেকটা, সেই সেই ফেব্রিকের কিছু কালার দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। যারা লাইট কালারের trouser নিতে চান অবশ্যই দেখতে পারেন। এবং এটার ফেব্রিকগুলো কিন্তু খুবই ভালো, ফিলার এটার ফেব্রিকও খুব ভালো, বাট এটার থেকে এটা আরও একটু লাইট ওয়েট মনে হয়, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভিতরে কিন্তু আপনার রিফ্লেক্টর স্টিকার রয়েছে, এটা কিন্তু আপনার লাইট পড়লে জ্বলে। সো এটার কালারগুলো দেখিয়ে দিই শর্টকাটে। এটা একটি কালার এবং এটা হচ্ছে ডার্ক গ্রে কালার, সেলাই ফিনিশিং প্রত্যেকটারই সেম। এবং এটার পরে দেখবো হচ্ছে আপনার ব্লু কালার। যারা ব্লু কালার নিতে চান অবশ্যই দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ব্লু কালারটাও তাদের শপে অ্যাভেলেবেল রয়েছে। এবং এটা পরে যেটা রয়েছে হচ্ছে ব্ল্যাক কালার, সবার পছন্দের ব্ল্যাক। যারা ব্ল্যাক নিতে চান অবশ্যই অবশ্যই ব্ল্যাকটা নিয়ে নিতে পারবেন। এবং ফেব্রিক কোয়ালিটি, সেলাই ফিনিশিং সব কিছু খুবই ভালো হবে। এবং লাস্ট যেটা হবে সেটা হচ্ছে মেরুন কালার, এটা তাদের শপে সব সময় থাকে। আদার্স অন্য কালারগুলো শেষ হয়ে গেলেও কিন্তু এটা কিন্তু তাদের সব সব সময় থাকে, কারণ এটা সেলও বেশি হয় এবং চাহিদাও বেশি, তারা সব সময় এই প্রোডাক্টটা তাদের শপে রাখার চেষ্টা করে। সো ভিউয়ার্স, চলে যাবো নেক্সট কালেকশন এবং তার আগে দামটা বলে নিই। এটার প্রাইসটা পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তবে এই ফেব্রিকটা যারা নেবেন তাদের কিন্তু পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে না, এটা যারা নেবেন তাদের কিন্তু সাতশো পঞ্চাশ টাকা দিতে হবে। এবং ফিলার এই প্লেন ফেব্রিক যেটা রয়েছে সেটা যদি নিতে চান প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা, এটাও সেম প্রাইস, তবে এটা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। তো চলে যাবো ভিউয়ার্স নেক্সট কালেকশনে। তো চলে আসলাম ভাইয়া, নেক্সট যেটা দেখাবো সেটা কিন্তু খুবই পছন্দের একটি কালেকশন। আসলে ডিজাইনগুলো দেখতে এগুলা সবগুলি প্রায় সেম মনে হয়, তবে কাপড় কোয়ালিটি কিন্তু আলাদা। এটা যেটা দেখছেন সেটা কিন্তু আপনার ফোম ফেব্রিক ভিউয়ার্স, ভিতরটা অনেক সফট, অনেক স্মুথ, কিন্তু এটা একটু মোটা ফেব্রিক। অনেকেই রয়েছে ঢাকায় যারা রয়েছে হালকা শীতের মধ্যে যারা খেলাধুলা করতে চান, ঠিক আছে, অনেকেই রাফ ইউজ করতে চান যে হালকা ঠান্ডার মধ্যে কোন ধরনের ট্রাউজারগুলো ভালো হবে, তাদেরকে আমি সাজেস্ট করবো বিশেষ করে এটা একটু মোটা যেহেতু ফেব্রিকটা, আপনার হালকা ঠান্ডার মধ্যেও এই প্রোডাক্টটা পরতে পারবেন। এবং প্রোডাক্টটার সেলাই ফিনিশিং প্রত্যেকটারই সেম হবে, থ্রি নিডলের সেলাই। এবং দেখতেই পাচ্ছেন এই ব্যাক সাইডটাও কিন্তু এরকম হবে ভিউয়ার্স। এবং কালারগুলো দেখিয়ে নিই, এই প্রত্যেকটারই সেম প্রোডাক্টের কাপড়, ভিতরে পকেটের কাপড় সেম রাখা হয়েছে। এবং এই মাজায় কিন্তু আপনার ফোর নিডলের সেলাই দেখতে পাচ্ছেন। এবং কালারগুলো দেখিয়ে দিই, এটা হচ্ছে ফোম ফেব্রিকের মধ্যে, যারা নিতে চান দেখতে পারেন ভিউয়ার্স কালারগুলো। এটা রয়েছে অ্যাশ কালার, গ্রিন কালার, তারপরে সবার পছন্দের ব্ল্যাক রয়েছে। এটা কিন্তু আপনার ফোম ফেব্রিকের মধ্যে একদম স্মুথ, একদম স্মুথ ফেব্রিকটা, যারা নিতে চান অবশ্যই দেখতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এই আপনার অফ হোয়াইট কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর, কাপড়টা কিন্তু অনেকটাই সফট, এটা একটু পাতলার মধ্যে, কিন্তু এটা খুবই ভালো একটা ফেব্রিক, অনেকে পছন্দ করে, যারা চান নিতে পারেন। কালারগুলো শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা একটি কালার স্কাই কালার, তারপরে এই যে এটা একটি কালার ক্রিমের মধ্যে, তারপর লাস্ট রয়েছে আপনার ব্লু কালার, এটাও খুব সুন্দর ভিউয়ার্স। এটা কিন্তু শেষ না, আমি লাস্ট বলে ফেলেছি, আসলে শেষ না, এর কিন্তু আরও প্রায় পাঁচ থেকে ছয়টা কালার রয়েছে। আমি সেই কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এই যে উপরে, এই যে উপরে সেকশনে রয়েছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি কালার তাদের সব অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে আপনার খাকি কালারের মধ্যে, অনেকে গ্যাবারিন প্যান্ট হিসেবেও কিন্তু এটা পরতে পারেন, ফিটিংসটা খুব ভালো আসবে, প্যান্ট টাইপের ফিটিংস আসে আসলে এগুলার।
তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা একটি কালার, এটা হচ্ছে আপনার ডার্ক গ্রে কালারের মধ্যে। তারপরে এখানে আরেকটি রয়েছে, এটা অফ হোয়াইট কালার দেখিয়ে দেখিয়ে দিয়েছি। এরপরে এই যে গ্রিন কালার ভিউয়ার্স, এই কালারটা কিন্তু খুবই সুন্দর গ্রিন কালার। এবং এরপরে রয়েছে এটা একটি কালার, এই কালারটাও খুব সুন্দর। যারা অনলাইনে নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি ভিউয়ার্স। এই যে দেখতে পাচ্ছেন লাস্ট হচ্ছে অফ হোয়াইট, এটা হচ্ছে off white colour. Off white কালারটা খুবই সুন্দর, অনেকে কিন্তু আপনার পাঞ্জাবির সাথেও এটা পরতে পারেন, ঠিক আছে ভিউয়ার্স। তো প্রতিটি কালার দেখিয়ে দিলাম, প্রাইসটা বলে দিই। এগুলো যারা নিতে চান প্রাইস পড়বে মাত্র, এই দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, নয়শো পঞ্চাশ টাকা তাদের সবে ফিক্সড দেওয়া রয়েছে, কিন্তু আপনার জন্য এটা প্রাইস রাখা হবে আরও কম। আমি একশো টাকার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটার প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। ফোম ফেব্রিকের এই ধরনের ট্রাউজারগুলো যারা নিতে চান তাদের জন্য ধামাকা অফার, প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা তাদের রেগুলার প্রাইস। সো ভিউয়ার্স, যারা এই ধরনের trouser নিতে চান অবশ্যই চলে আসতে পারেন আলভি ফ্যাশনে। সো লাস্ট কালেকশন দেখাবো। লাস্ট কালেকশনটা দেখানোর আগে আপনাদেরকে একটি কথা বলে নিই, যারা আমার শপে নতুন রয়েছেন তারা কিন্তু অবশ্যই এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে কী হবে, আমাদের বানানো ভিডিওগুলো নেক্সট আপডেটগুলো যখন আপলোড করা হবে তখন ওই ভিডিওটি নোটিফিকেশন সবার আগে চলে যাবে আপনাদের কাছে সব সময়। সো লাস্ট যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার থাই ফেব্রিকের মধ্যে। অনেকে রয়েছেন ক্রিকেট খেলেন, ঠিক আছে, বারো মাস ক্রিকেট খেলেন, অনেকে রয়েছেন জিম করেন, তাদের জন্য কিন্তু আদর্শ একটি প্রোডাক্ট এটি। কিন্তু যারা জিম করেন তাদের জন্য খুবই, এটা খুবই stitch viewers, all over stitch, উপরে নিচে সব জায়গায় খুব ভালো স্টিচ হয়ে থাকে। ভিতরে কিন্তু ফিতা রয়েছে ভিউয়ার্স। আসলে প্রত্যেকটি ট্রাউজারই ফিতা রয়েছে, এটা নতুন করে দেখানোর কিছু নেই, তারপরে দেখিয়ে দিচ্ছি। খুবই ভালো মানের ফিতা ইউজ করা হয়েছে এবং প্রোডাক্ট কোয়ালিটি, সেলাই ফিনিশিং প্রত্যেকটারই সেম ভিউয়ার্স। কালারগুলো একটু দেখিয়ে দিই যারা নিতে চান। এই যে গ্রিন কালার রয়েছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এরপরে রয়েছে এই যে ব্লু কালার, তারপরে রয়েছে এই যে ডার্ক লাইট ব্লু, এবং এটা কিন্তু আপনার ওশান ব্লুর মধ্যে রয়েছে, একটু লাইট ব্লুর মধ্যে দেখতেই পাচ্ছেন। এটা রয়েছে একটি grey colour, ash colour viewers, ash colour মধ্যে যারা নিতে চান অবশ্যই দেখতে পারেন। প্রত্যেকটি কালার কিন্তু আসলে এটার সুন্দর, আমরা জানি। আসলে ভিউয়ার্স জানি না ভয়েসটা কীরকম আসছে, কারণ পাশে কিন্তু কাজ চলছে, সো আপনাদের একটু কষ্ট হচ্ছে কথাগুলো শুনতে, তারপরও আশা করবো আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো এর কিন্তু আরও অনেকগুলো কালার রয়েছে ভিউয়ার্স। এই যে গ্রিন কালারটা রয়েছে, এই যে ওশান ব্লুটা, এবং এই যে এখানে আরও একটি গ্রিন রয়েছে ভিউয়ার্স। আসলে থাই ফেব্রিকের অনেকগুলো কালার, থাই ফেব্রিকের অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে। এই যে খাকি কালারও রয়েছে ভিউয়ার্স, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। এবং আসলে স্টক কিন্তু খুবই কম, প্রতিনিয়তই সেল হচ্ছে। সো ভিউয়ার্স বলবো যারা এই ধরনের থাই ফেব্রিকের trouser নিতে চান তারা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি চলে আসতে হবে শপে। শপটা কোথায়? alvi fashion. Alvi ফ্যাশনটা কোথায়? এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে, ঢাকা বদরুদ্দোজা সুপার মার্কেট, ঢাকা বদরুদ্দোজা সুপার মার্কেটের নিচতলায় চব্বিশ পঁচিশ নাম্বার দোকান। এটা হচ্ছে আপনার alvi fashion. এই শপে আসলে আপনারা বারো মাস, এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা বারো মাস এখান থেকে উইন্টার কালেকশনগুলো পেয়ে যাবেন। তার পাশাপাশি সামারের কালেকশন পেয়ে যাবেন আপনারা, trouser, short pant, three quarter, এগুলো কিন্তু আপনারা বারো মাস পেয়ে যাবেন ভিউয়ার্স। ভিউয়ার্স আজকের মতো এখানেই, নেক্সট আবারও দেখাবো নতুন কোনো ভিডিওতে। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।